ছোট্ট বন্ধুরা এখানে আমরা বাংলার স্বরবর্ণ এবং ব্যঞ্জন মল্লগুলোকে সুন্দর করে পড়ব হস্য ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ এই পাখি পাছি ধরে হস্য হস্য উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋষিমশাই বসেন পূজায় এ একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল খেও না ওই ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ কয়ে খেঁক শিয়ালি পালায় ছুটি গ ঘয় গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘু পাখি ডাকছে গাছে নৌকা মাঝি ব্যাং চিতা ছ ছয় ছাগলছানা লাফিয়ে চলে বর্গীয় চ বর্গীয় জাহাজ পাশে সাগর চলে ঝয় ঝাড়ু হাতে এলো কানায় ইয় ইঁয় চড়ে নাচে দু ভাই টয়টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয় ঠাকুরদাদার শুকনো ডয় ডয়ঢলি কাঁদে বেহারা যায় ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে তয় আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই দ দই দোয়াত আছে কালি কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্যে নাপিত ভায়া দাড়ি চাচে পয় পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পরে ব বয় বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভালো জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেকম ধরে অন্তস্থ যে যাতা ঘোরে হাতের জোরে র রয় গলা শুরু ল লয় লাঠির জোটে পালাই গরু তালাবশ তালাবশে শকুন কাঁদে গরুর শোকে মূর্ধন্য স মূর্ধনসের ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্যের সিংহর আগে ঈশ্বর নাড়ে হাসি মুক্তি দেখে বেশ নরের দফা হলো শেষ ধসনর ধসনরের মাথা কামড়ে খায় অন্তস্ত অন্তস্ত দেখে ভয়ে পালায় খণ্ডত্ব খণ্ডত্বই পুষির গায় অনুসায় সারটি হারিয়ে যায় বিসর্ঘ বিসর্গয়ের ভুড়ুপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর হেট তাহলে বন্ধু তাহলে ছোট্ট বন্ধুরা আমরা এখন বাংলা বাংলার সরবর্ণব্যান্জন কি সুন্দর করে পড়লাম আজ এই পর্যন্তই দেখাচ্ছি পরে ভিডিওতে টাটা